এক ভাই এই মোবাইলটি নিয়ে এসেছে, নিয়ে এসে বলতেছে ভাইয়া মোবাইলটির ডিসপ্লে একটু সুপার গ্লু মেরে ঠিক করে দেন। পরে দেখি যে ডিসপ্লেটা আলগাত, পরে আমি একটু খোলার চেষ্টা করলাম, কিন্তু কি ডিসপ্লে দেখি খোলা, খালি কি খোলা, ডিসপ্লে ছিঁড়ে গেছে গা বলা। এটা আমি কেবা করে ঠিক করুম সুপার গ্লু মেরে, আপনারাই বলেন দেখি। পরে সেই কাস্টমার ভাইকে বললাম যে সুপার গ্লু কেনার টাকা আমার, আপনি ডিসপ্লেটা ঠিক করে নেন। এখন অনেকে আবার বলবেন যে ভাই ডিসপ্লে তো জাম্পার করে ঠিক করা যায়, তা আমিও জানি ভাই, আর জাম্পার করে আমিও ঠিক করি, কিন্তু কথা হচ্ছে ডিসপ্লেটা যখন ছিঁড়ে যায় তখন শুধু ছিঁড়ে যায় না, ছিঁড়ে মাটিতে পড়েও যায়। পড়ে গিয়ে যেটা হয় কোনাকানি ভেঙে যায়, কোনাকানি ভেঙে গেলে পরে জাম্পার করে লাগাইলে কাস্টমার ভাই নিতে চায় না। যেই কারণে আমি কাস্টমার ভাইদেরকে বলে থাকি যে আপনি ডিসপ্লেটি চেঞ্জ করে ফেলান, কারণ ডিসপ্লে ছিঁড়ে গেলে যারা জাম্পার করে থাকেন রেগুলার তারাই জানেন যে কি পরিমাণ পরিশ্রম করতে হয় একটা ডিসপ্লে জাম্পারিং করতে। পরে ডিসপ্লে রেবনটি জাম্পারিং করে মোবাইলটি চালু করে যদি দেখেন যে ডিসপ্লের এক কোনা দিয়ে ভাঙা, আর কাস্টমার ভাইটা দেখেই বলতেছে ভাইয়া ডিসপ্লেটা আমি নিব না, আপনি নতুন একটা লাগিয়ে দেন। তখন এই যে যে পরিশ্রমটা দিলেন ডিসপ্লের পিছনে, এটাই পুরো বৃথা যাবে। যাই হোক, পরে কাস্টমার ভাইকে বলছি ভাই এটা সুপার গ্লু দিয়ে কাজ হবে না, এটা ডিসপ্লে চেঞ্জ করে ফেলতে হবে। তারপর দেখতেই পারতেছেন একটা ডিসপ্লে আমি সুন্দরভাবে লাগিয়ে দিয়েছি, এবার লাগিয়ে মোবাইলটি আস্তে আস্তে করে ফিটিং করে ফেলতেছি। ফিটিং করে আবার একটু ভালো করে দেখতে হবে যে ডিসপ্লেটা সুন্দরভাবে কাজ করে কিনা। অনেক সময় ডিসপ্লে লাগানোর পর ঠিকঠাকভাবে কাজ করে না, দেখতেই পারতেছেন এটা ঠিকঠাকভাবে কাজ করতেছে।